নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এসএসসি নিয়োগ কেলেঙ্কারিতে উল্লেখযোগ্য খবর যে 19,000 যোগ্য প্রার্থী তালিকা প্রস্তুত। এসএসসি শিক্ষা দপ্তরের নাম পাঠিয়েছে তাদের। সরকার শীঘ্রই সেই সংক্রান্ত তালিকা প্রকাশ করবে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে হলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে সুপ্রিম কোর্টের নির্দেশের পর মধ্যম পথ খোঁজার চেষ্টা করছে এখন রাজ্য সরকার। 25,753টি শিক্ষক কেলেঙ্কারিতে জড়িত স্কুল সার্ভিস কমিশন 19,000 যোগ্য শিক্ষকের তালিকা রাজ্য শিক্ষা দপ্তরে পাঠিয়েছে তারা। কেলেঙ্কারি ফাঁস হওয়ার আগে পর্যন্ত কর্মরত প্রায় 7,000 শিক্ষককে অযোগ্য ঘোষণা করা হবে। রাজ্য সরকার শীঘ্রই যোগ্য শিক্ষকদের নাম প্রকাশ করতে পারে, তবে 21শে এপ্রিলের মধ্যে তালিকা প্রকাশের দাবি জানিয়েছে যোগ্য শিক্ষকরা। এ নিয়ে 16 এপ্রিল থেকে দিল্লিতেও বিক্ষোভ শুরু করতে চলেছেন তারা। 3 এপ্রিল সুপ্রিম কোর্ট কেলেঙ্কারি সম্পর্কিত কলকাতা হাইকোর্টের সিদ্ধান্ত বহাল রাখে। হাইকোর্ট 2016 সালে শিক্ষক কর্মচারী নিয়োগকে বেআইনি আখ্যা দিয়ে বাতিল করেছিল। হাইকোর্ট বলেছে যে নিয়োগ প্রক্রিয়ায় বড় ধরনের অনিয়ম হয়েছে। এসএসসি 19,000 যোগ্য প্রার্থীকে শর্ট লিস্ট করেছে। একজন এসএসসি আধিকারিক জানিয়েছে যে সিবিআই 2016 সালের নিয়োগ পরীক্ষা পরিচালনকারী সংস্থা নাইসা কমিউনিকেশনের প্রাক্তন কর্মচারী গাজিয়াবাদের বাসভবন থেকে একটা হার্ড ডিস্ক উদ্ধার করেছে। ডিস্কে ওএমআর সিটের স্ক্যান করা কপি ছিল। এসএসসি অফিস থেকেও জব্দ করা সার্ভারে কিছু তথ্য ছিল। প্রায় 22 লাখ পরীক্ষার্থী ওই পরীক্ষায় অংশ নিয়েছিল। এখনো পর্যন্ত যে 19,000টি নাম চূড়ান্ত করা হয়েছে তা সিবিআই প্রস্তুত করেছে। একই সঙ্গে আন্দোলনরত শিক্ষকরা সরকারের কাছে সমস্ত ওএমআর সিটের মিরর ইমেজ প্রকাশের দাবি জানিয়েছে। এর মাধ্যমে যোগ্য অযোগ্যদের সত্যতা আপনা থেকে বেরিয়ে আসবে। এ বিষয়ে শিক্ষা বিভাগ বলছে যে এসএসসির কাছে কোনো ওএমআর সিট না থাকায় সিটের মিরর চিত্র দেওয়া সম্ভব নয়। সেকেন্ড পয়েন্ট যেটি আসছে যে পশ্চিমবঙ্গ সরকার 2016 সালে স্টেট লেভেল সিলেকশন টেস্ট 2016-র মাধ্যমে সরকারি ও সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির জন্য শিক্ষক অশিক্ষক কর্মচারীদের নিয়োগ করেছিল। তারপর 22 লাখেরও বেশি চাকরি প্রার্থীর মধ্যে 24,640টি শূন্য পদের জন্য নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল তারা। এই নিয়োগে 5 থেকে 15 লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। এই ঘটনায় কলকাতা হাইকোর্টে একাধিক অভিযোগ উঠেছিল। নিয়োগ অনিয়মের ক্ষেত্রে সিবিআই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও তার ঘনিষ্ঠ সহযোগী অর্পিতা মুখোপাধ্যায় এবং কিছু এসএসসি কর্মকর্তাকে ইতিমধ্যেই গ্রেফতার করেছিল। সুতরাং বোঝাই যাচ্ছে যে এক এক করে কিন্তু যে কালো মেঘ সেটা হয়তো কাটতে শুরু করেছে। এখন দেখার বিষয় যে রাজ্য সরকারের তরফ থেকে কখন এই তালিকা প্রকাশ করা হয় এবং মিরর ইমেজ প্রকাশ করা হয় কিনা সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকছে। আসছি পরে ভিডিও। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করবেন, বিশেষ করে লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।